সতেরোই জুন বকরিদ এবং তার আগে পশুর হাটগুলোতে কিন্তু ব্যস্ততা তুঙ্গে, কারণ জোর কদমে এই পশু বিক্রয় চলছে। এই মুহূর্তে আমরা ফুরফুরা শরীফের ধনপোতা হাট, বড় হাট, সেখানে রয়েছে, দেখাবো। এখানে প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে, বিভিন্ন দামের, বিভিন্ন সাইজের, বড় থেকে ছোট সমস্ত রকমের রয়েছে। এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকেই কিন্তু মানুষ এই বকরিদের জন্য তারা গরু কিনতে এসছে, কারণ আপনারা জানেন এই বকরিদে পশু, তাদের প্রিয় পশুগুলোকে কিন্তু কোরবানি করা হয় এবং সেই কারণেই আজকে আমরা দেখতে পাচ্ছি যেহেতু শেষ হাট বকরিদের, সেই কারণে শেষ পর্যায়ে যে কেনাকাটা সেটা জোর কদমে চলছে। তবে যেমনটা ব্যবসায়ীরা বলছে যে বাজার কিন্তু খুব একটা ভালো নেই, অর্থাৎ কোনো রকমে কিন্তু বিক্রি বাটা চলছে, কারণ সাধারণ মানুষের কাছে অর্থ নেই, যেভাবে একদিকে কাজ নেই, পাশাপাশি অন্যদিকে যেমনটা জানা যাচ্ছে যে ট্রান্সপোর্ট চার্জ যেভাবে বেড়েছে, বিভিন্ন ক্ষেত্রে যদি আমরা দেখি এই গরুগুলোকে নিয়ে যাওয়া নিয়ে আসার ক্ষেত্রে যে ট্রান্সপোর্ট চার্জ সেটাও কিন্তু অনেক বেড়েছে, যার কারণে গরুর দামটাও একটু বেড়েছে। সেই কারণেই মধ্যবিত্তের কিন্তু পকেটে একটা টান পড়ছে গরু কিনতে গেলে, সেটাই কিন্তু বলা বাহুল্য। এমনটাই কিন্তু যারা বিক্রি করছেন ব্যবসায়ীরা তেমন যেমন বলছেন যে ব্যবসা খুব একটা ভালো নয়, পাশাপাশি যারা ক্রেতা তারাও বলছেন যে যে দাম দাবি করছে ব্যবসায়ীরা তারা সেই দাম কিন্তু দিতে পারবেন না, এমনটাই। অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছেন, একটু কথা বলি। আপনিও কি মানে কিনতে এসেছেন?
হ্যাঁ, আমরা কিনতে এসেছি।
কেমন দেখছেন গরু?
মাল তো ভালো আছে, কিন্তু রেট বহুত বেশি আছে, অতিরিক্ত বেশি।
আচ্ছা, দাম বেশি বলছে?
মাল কেনা বেচা যাচ্ছে না, কিনতে পারছি না। এই সকাল থেকে ঘুরছি, মানে ছোটো ছোটো মাল চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার দাম বলছে।
আচ্ছা, দাম বলছে। কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি মিডিয়া পুরুষ ছবি কাঠগোলা।
এখানে কেন আসা, মানে ধনপুরের বড় হাট
এখানে একটু সস্তা হবার জন্য এসেছি, সে কারণে এলাম, দেখলাম দাম বহুত বেশি। ঠিক আছে, কিনতে পারছি না এখনো। আমাদের দশটা মাল লাগবে, সেটা কিনেছি আমি দুটো। ঠিক আছে, নেওয়া যাচ্ছে না।
দামের জন্য নিয়ে যাচ্ছেন না।
ঠিক আছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম দেলোয়ার।
কি নাম আপনার?
আমরা এখান থেকে কোরবানি গরু নিতে এসেছি, ঠিক আছে, কিন্তু মানে যারা গরু বিক্রি ওলা তারা যেভাবে রেট বলছে আমাদের পক্ষে খুব সম্ভব হচ্ছে না, ঠিক আছে। গতবারে যে গরু কিনেছি চল্লিশ হাজার, সেই গরু এবারে বলছে আশি হাজার, মানে এত ডবল দাম হয়ে গেলে কিভাবে আমরা গরু নিয়ে যাবো, ঠিক আছে? বা কোরবানির জন্য আমাদের আয়ত্তের বাইরে হয়ে যাচ্ছে।
পছন্দ হয়েছে?
পছন্দ হচ্ছে, পছন্দ কিন্তু হওয়ার পরে যে রেট বলছে আমরা সেই রেটের মধ্যে আসতে পারছি না। বললাম তো, যে গরু নিয়ে গেছি গত বছরে চল্লিশ হাজার, সেই গরু আশি হাজার দাম, এত ডবল দাম হলে আমরা কিভাবে নেব?
এ কেন দামটা মানে মনে হয় বেশি কেন হচ্ছে?
বেশি কেন হচ্ছে ওনারাই সেটা বলতে পারে, আমরা কিভাবে বলবো? ওরা বলছে আমাদের বেশি রেটে কেনা আছে। আমরা এসছি গ্রাম ডাঁসপাড়া, আমাদের ডাঁসি ডাঁসপাড়া, হাওড়া। আমার নাম লালটু।
বাজার কেমন যাচ্ছে?
বাজার একবার মাটির দামে, জলের দামে ফলের রস, তাও নিতে চাইছে না। কসাই বলছে চোদ্দ হাজার, এরা বলছে দশ হাজার।
এখন কি করবেন?
এখন কি করবো? হয় বিষ খাবো না গলায় দড়ি দেবো। বউ বিক্রি করে ব্যাটার বে দিয়েছি, হ্যাঁ বউ বিক্রি করে ব্যাটার বে হচ্ছে। জামাই ষষ্ঠী
বাজারটা মানে খারাপ কেন, কি মনে হয়?
খারাপ বলতে গেলে মানুষের হাতে পয়সা নেই, কাজকর্ম নেই, আর রোজের ভোট হচ্ছে। হ্যাঁ, সব ওই যাদের বিয়ে শাদি করে না তারা মুখ্যমন্ত্রী, তারা প্রধানমন্ত্রী, তারা কি দেশ চালাবে? আমরা সংসার চালানোওয়ালা, আমাদের যদি সংসার চালাতাম তাহলে তো আলাদা ব্যাপার হতো, কিন্তু ওরা সব মানে সবে ট্যাক্স, মুড়িতে ট্যাক্স, ভাতে ট্যাক্স, জলে ট্যাক্স, সবে ট্যাক্স দিয়ে দিচ্ছে, আর আমাদের এখানে গেঁড়ে তুলে দিচ্ছে সব।
নিয়ে যাওয়া নিয়ে আসা
নিয়ে আসা নিয়ে যাওয়া, পাড়ায় গরু কম। আমরা যে গরু দশ হাজারে কিনে আনতাম সেই গরু আঠারো হাজার কুড়ি হাজারে কিনে আনছি। আর এখানে খদ্দেররা বলছে বারো হাজারে দেবে, দশ হাজারে দেবে, কুড়ি হাজার। বইয়ের জিনিস বন্ধক দিয়ে সব গরু ফরু কিনে নিয়েছি। এবার জিনিস কি করে ছাড়াবো সেইটাও তো মুশকিলের ব্যাপার। বউ তো থাকতে দেবে না ঘরে।
একটা গরুতে হাজার ঝাঁটানি ছোটে বউ।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শেখ আক্কাস আলী।
বাজার মোটামুটি ভালো না, কাজ কাম নাই মানুষের, কি হবে? হ্যাঁ দেখছে, দাম বলছে, চলে যাচ্ছে। দাম বেশি না, দাম ঠিকই আছে। এই তো গরু দেখুন না, তিরিশ হাজার দাম চাইছি, তাও দাম বলছে না। বলছে বাইশ লাও, চব্বিশ লাও। না,
এমনি এমনি আপনাদের গরুর খাবারের খরচের দাম বেড়েছে,
খা খড় কুটো ভুসি দাম পঁয়ত্রিশ টাকা কিলো হয়ে গেছে, তো কোত্থেকে নিয়ে টানে টেনে খাওয়াবে?
রেখে খাওয়াতেও তো একটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ
এমনি স্টার্টিং দাম কত গরু মোটামুটি?
এই তো গরু দেখুন না, গরু তিরিশ হাজার, পঁচিশ হাজার,
এই দামে শুরু হচ্ছে।
হ্যাঁ এই দামে শুরু আছে।
আর হাইয়েস্ট দাম
বাইশ, চব্বিশ, তিরিশ, ষাটের গরু আছে,
এগুলো সব দেশি গরু না বিদেশি?
সব দেশি গরু আছে, হাটের গরু আছে। রহিম মল্লিক।
বাজার মোটামুটি চলছে। বাজার যা কিনা আছে আমাদের গরু আজকে বাজার তার থেকে অনেক দাম কম বলছে পার্টিরা। হুম, হ্যাঁ আজকে লোকসান হচ্ছে। কেন বলছে কিছু বুঝতে পারছি না। আগের বছরে যে গরু কিনেছে সেই দামে খুঁজছে গরু এই বছরে। সে তো আর বছর তুলনায় এই বছর তো অনেক দাম বাড়া না। আর বছরে দুশো টাকা কেজি গোশ বিক্রি হচ্ছে, এই বছরে কত বিক্রি হচ্ছে?
এইটা কি আপনাদের ওই নিয়ে যাওয়া যাতায়াতের যে ট্রান্সপোর্ট খরচা সেটা বেড়েছে?
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্ট খরচা এবার এখন সব কিছু জিনিসের দাম বেশি, তো কেউ কমে গরু দিচ্ছে না তো। এবার পুলিশ খরচা বেড়ে গেছে, হাটে গেলে হাটে যে গরু আনতে গেলে পুলিশ খরচা বেশি, তখন দুশো নিত, এখন পাঁচশো সাতশো এরকম নিচ্ছে। তারপরে এমনি খাওয়ানো খরচা, খড়ের দাম বেশি, খোলের দাম বেশি, যার জন্য লোক দিচ্ছে না।
সরকার লোন দিচ্ছে না, বুঝতে পেরেছেন তো?
হুম।
তাহলে আমরা গরু পালন কি করে পুষবো? লোন দিতে হবে, তবে তো আমরা গরু পুষতে পারবো।
আজকে আজকে বাজার কেমন গেল? কি হয়েছে?
আজকে বাজার মোটামুটি খুব ভালো নয়, কম শেষ হাটে বাজার ভালো নয়, ভালো নয়।
মানুষ দাম দিতে চাইছে না।
না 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 না, পাড়ায় যা দাম আছে, এখানে চাষি যেটা দাম চাইছে হাটে সেটা দাম নাই।
না না, দাম দিচ্ছে যা দাম তার।
এটা কি মানুষের কাছে টাকা নেই বলে মনে হচ্ছে?
টাকা নেই, আর্থিক অবস্থা খুব খারাপ আছে। আমার নাম মন্টু মল্লিক।
ধন্যবাদ। বুঝতেই পারছেন যারা ক্রেতা রয়েছেন তারা তারা বলছেন যে এ, এই যে দাম, সেই দাম কিন্তু একটা পকেটে টান পড়ছে মধ্যবিত্ত, যার কারণেই এই গরু সেইভাবে তারা কিনতে পারছে না। তবে বকরিদ সেখানে কিন্তু পশু, প্রিয় পশু, সেটাকে কুরবানি দিতে হবে, সেই কারণে শেষ পর্যায়ের কেনাকাটা চলছে ফুরফুরার এই ধনপোতা হাটে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।